অনেকদিন পরে লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি বেশিরভাগ লাইভে আসি না এখন, কারণ হলো বর্তমানে লাইভে এঙ্গেজমেন্ট কম, তো তাই লাইভে থাকি না। আর সারাদিন রাজমিস্ত্রি রড মিস্ত্রি কাজ করার পরে ভিডিও এডিটিং করা লাগে, তারপরে ভিডিও পাবলিশ করা লাগে, তো ধরেন অনেক প্যারাই আর কি। যেমন এত প্যারা নিয়ে তারপরে আবার সকালে সাতটার দিকে কাজের উদ্দেশ্যে বের হওয়া লাগে, এই কারণে আর কি লাইভে তেমন একটা গুরুত্বই দেওয়া হয় না। তো অনেকদিন যাবৎ বলতেছি যে লাইভ করব লাইভ করব, এখন আজকে আসলাম লাইভে। তো আমার ভাই ব্রাদার এবং আমার যারা অডিয়েন্স আছে তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। কে কোথা থেকে লাইভ দেখবেন বা দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না, তবে এভাবেও শরীরটা ভালো মন্দ মিলাই আছে, বেশিক্ষণ থাকবো না। আপনারা যারা যারা লাইভে আছেন আজকের লাইভটা একটু শেয়ার করেন যাতে আমার কাছে একটু ভালো লাগে। তো চার পাঁচ দিন আগে ঢাকা গেছিলাম, তো ঢাকা গেছিলাম যেটার কারণে আর কি সেটা আর কি হইলো না, এই কারণে আমি তেমন একটা ভিডিও দিতে পারিনি, তেমন একটা ফটো পাবলিশ করতে পারিনি। ঢাকা গিয়েছিলাম হলো ড্রোন কেনার জন্য। মূলত আমি চাইছিলাম যে বাড়ি নির্মাণ কাজের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো যদি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখানো হয় তাহলে তো ভালো হয়, তাই না? এখন আমাদের মানে অনলাইনে বাজেটের নির্ধারিত করে ঢাকা গিয়েছিলাম, কিন্তু সেখানে ওনারা আকাশ পাতাল ব্যবধান করে। যেমন যেটার দাম পঞ্চান্ন হাজার টাকা, ওইটাকে ওরা বলে যে সত্তর হাজার টাকা, বা অনলাইন প্রাইসের থেকেও মনে করেন পনেরো ষোলো হাজার টাকা বেশি বলে। এরপর আপনি যেইটাই বলেন অনলাইন প্রাইসের মানে থেকে অনেক টাকা বেশি নেয়। এই কারণে জিদ দিয়ে বলছি যে মানে মনে একটা জিদ যে বলছি যে না, এখন আর ড্রোন কেনার কোনো মাথার ভিতরে থেকে ভূত চলে গেছে। এখন বলছি হ্যাঁ, আমার অডিয়েন্স যখন আমাকে পঞ্চাশ হাজার পরিবারের ভালোবাসা দেখাইতে পারবে তখন আমি দরকার পড়লে যত লক্ষ টাকায় পড়ুক ড্রোন কিনে আনবো।
তো লাইভে ভাই তিন মিনিট হয়ে গেল, একজন ব্যক্তি লাইভে যুক্ত রয়েছে। আর সেই ভাগ্যবান ব্যক্তিটা কে ভাই? আপনি যদি আপনার চ্যানেল থাকে আমার একটু সাড়া দেন, আমি আপনাকেও সাড়া দেব। দেখেন ভাই, এরকম একজন মানুষ যদি লাইভে যুক্ত থাকে তাহলে কি লাইভ করতে মন চায়? আপনারাই বলেন। লাইভ মানুষে দেখবে কিভাবে? আমরা তো আর মেয়ে মানুষ না ভাই, তাই লাইভ মানুষে দেখতে চায় না। লাইভে যদি দুইশো তিনশো মানুষ না থাকে তাহলে সে কিভাবে লাইভ হয়? এর থেকে তো ভালো আমার মানে জিরো সাবস্ক্রাইবার চ্যানেলের লাইভ, ওটাতে অনেক অডিয়েন্স থাকে। বাহ, চারজন তাহলে যুক্ত হয়েছে, তাই না? আচ্ছা, সেই চারজন কারা কারা একটু বলতে পারবেন? বারো তারিখ তো আসতেছে নির্বাচন, তাই না? আমাদের সত্যি কথা কি, আমাদের বাংলাদেশে যতবারই নির্বাচন আসুক না কে, আমরা কিন্তু প্রতি নির্বাচনেই আমি ভোটার হয়েছি, যেমন ভোটার এনআইডি কার্ড পেয়েছি তিন বছর হয়, তিন বছরে কিন্তু আমি যতটা ভোট দিয়েছিলাম ঠিক ততটা ভোটের প্রার্থী কিন্তু বিজয় হয়েছিল। সত্য কথা ভাই। যেমন আমি গত আপনার আমাদের শেষে মানে উপজেলা নির্বাচনের ভোট আর কি দেওয়া হয়েছিল আমার, আমি যে প্রার্থীকে আমি ভোটটা দিয়েছিলাম সেই প্রার্থী কিন্তু আমাদের চেয়ারম্যান হয়েছে। এবং গত সরকারি মানে দ্বাদশ জাতীয় নির্বাচনে তখন কিন্তু আমি ভোটার হইনি, সম্ভবত আমার খেয়াল আস মানে খেয়াল নাই, কিন্তু যখন আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছিল তখনও কিন্তু আমি যেটাকে ভোট দিয়েছি সেটাই প্রার্থীটাই চেয়ারম্যান হয়েছিল আর কি।
তো যাই হোক, আপনার ভোট আপনি দিবেন, আপনি যাকে ইচ্ছা তাকে দিবেন, সেটা আমাদের বলারও দরকার নেই আর আপনাদেরও বলার দরকার নাই। আমি ওইগুলো বলবো না ভাই, কারণ আমি রাজনীতি করি না, আমি রাজনীতির কথা বলবো না। সকালে যাই, মানে দুপুরে খাবার এক ঘন্টা সময় পাই, তারপরে আবার সন্ধ্যায় কাজ ছাড়া হয়। এখন রাজনীতি করব না পেট নীতি করবো, আগে সেটা বলেন। রাজনীতি ভাই যারা, তাদের মোটা অঙ্কের টাকা আছে যারা, তারা করবে। আমাদের দি দিন মজুরি, আমরা আমরা কি রাজনীতি করতে পারবো? তো যাই হোক, রাজনীতির আলাপ না করাটাই ভালো, কারণ এটা কোনো রাজনৈতিক আলাপের লাইভ না। আজকে একটু শীত শীত লাগতেছে। আরে তিনজন চারজন মানুষ আসে, একটা লাইক কমেন্টও করে না রে। ও সাত মিনিট পার হয়ে গেল। এই তিনজনকে আর আমি তো, আমার তো মাথায় কাজ করতেছে না রে। ভালোবাসার ময়না পাখি, ওরে বাবা, এগুলো আবার কি এলো? হুম, মানে এগুলো তো লাইভে আছে। বাবা, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। এই ফিল্টারটা কি ভালো লাগতেছে আমার কাছে? আমার কাছে তো মনে হয় ভালো লাগতেছে, কারণ মিউজিক মারতেছে, মিউজিক।
বাড়ি নির্মাণ কাজের আপনার সিজন কিন্তু এখনই। যারা বাড়ি নির্মাণ কাজ করবেন তারা দ্রুত বাড়ি নির্মাণ কাজ করে ফেলেন, কারণ নির্মাণ সামগ্রীর মানে দাম কিন্তু বাইরে যেতেছে গা। প্লাস নির্বাচনের পরে আরো বেশি বাড়বে। এখনই কাজ ধরে ফেলা ভালো। কোনো জিনিসের দামাদাম মানে দাম কিন্তু এখনো পর্যন্ত বাড়ে নাই। আমার আশার বাসা, আমার আশার বাসা, বান্দা দিয়া চন্দন জোৎস্না দিয়া, আমার ভালোবাসা বন্ধু বকুল বাসনা দিয়া, আমার আশার বাসা, আমার আশার বাসা, বান্দা দিও চন্দরে জোৎস্না দিয়া, ভালোবাসার বন্ধু বকুল বাসনা দিয়া, সুবাসী চন্দ্রন দেব অন্তর বিছাইয়া, সুখের ছায়া রাখবো তোমায়। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করুন। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করুন।
আমি আপনাদের সবাইকে বলেছি আসসালামু আলাইকুম। তো দেখি যারা সালামের উত্তর নেবে তারা ইয়েস বলবে, আর যারা কারা কারা দেখি ইয়েস বলে। আমার আশার বাসা, আমার আশার বাসা, পদ্ম দিও চন্দ্রের জ্যোৎস্না দিও। যারা সালামের উত্তর নেবে তারা বলবে ইয়েস, বা সালামের উত্তর নিয়ে আমাকে ইয়েস সিলেক্ট করে দেবেন। বাইরে ভাই কি কিপটার কিপটা আমার অডিয়েন্স। সবাইকে কিন্তু সালাম দিছি, দেখি কে কে সালামের উত্তরটা নেয়।